সবাই পারেন আল্লাহর জিকিরও বলা যায় এটাকে আল্লাহ আল্লাহ আমরা সবাই একটু একসাথে গাইতে পারবো না ভাই রাংশাল্লাহ তাহলে দেখা যাবে আমরা কারা কারা গাই আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না গে তোমারে এবার আপনারা বলেন আরেকটু জোরে আল্লাহ আল্লাহ তুমি জলে জালালু শেষ কর তো যায় নাগে গে তোমার গুণগান তুমি কাদের রোগফার তুমি জলি হইলো জব্বার তুমি কাদের রোগ্ফার তুমি জ্বলি লো জব্বার অনন্ত সীমে তুমি রহিম রহমান অ্লু অল্হু তুমি মাটি রাতমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মির তমকে প্রথম করিয়া। ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদোম কিসজদা যেদা নূরের ফেরেস্তা করে আদম আদোম যেদা তুমি সবার যে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালু শেষ করাত না গে তোমারে গুনগন আল্লাহ আল সবাই একটু একসাথে বলেন না আল্লাহ আল্লাহ তুমি জালে জালালু শেষ করা যায় না গে আল্লাহু আল্লাহ শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে শিশু আল্লাহ মাইকের যে ভাই আছেন তা একটু দয়া করে ওই ইকোটে